দেখতেই পাচ্ছেন অযোধ্যা স্টেশনের বাইরেটা। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব পাঁচ মিনিট হেঁটে যাওয়া যায়। হোটেলে ব্যাগপত্র রেখে আবার রাস্তায় এলাম কিছু খাবার জন্য। রাস্তার দুধারে খাবারের দোকান থাকলেও দাম অত্যধিক বেশি। আমি দোকানদারের কাছে জানতে চেয়েছিলাম খাবারের দাম এত বেশি কেন? উত্তরে সে জানিয়েছিল মালপত্রের সাপ্লাই কম, তাই দাম বেড়ে গেছে। তখন আমি ওখানকার অর্থাৎ অযোধ্যার সবজি মন্ডিতে গিয়ে সেখানকার দরদাম জানার চেষ্টা করি। আসুন দেখে নিই এখানকার বাজারের দরদাম কেমন। সবজি মন্ডি, তো চলুন যাই একটু ভিতরে গিয়ে দেখি যে এখানকার সবজির দাম কেমন আছে। অযোধ্যায় এসেছি, আর অযোধ্যার এখানে এইটা হচ্ছে সবজি মন্ডি। এখানে একটু বাজারে কি দাম ফাম আছে এগুলো একটু দেখে নেব। এই যে বাঁধাকপি যেগুলো আছে এগুলো পনেরো টাকা করে চাইছে, আর ফুলকপি পনেরো টাকা করে, আর বাঁধাকপিও তাই পনেরো টাকা করে। সবজি মান্ডি। আর বাজারটা তার সাথে প্রথমে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমি কিন্তু হিন্দি একদম বলতে পারি না, অনেক কষ্ট করে বলার চেষ্টা করলাম, কেউ হাসবেন না কিন্তু।
দেখছেন। আর
আগেই বলে দিচ্ছি, মুঝে হিন্দি বিলকুল নেই আতা। भाई साहब थोड़ा सा सब्जी का दाम बोल दीजिए। लौका लौका यह कितना के? साठ रुपया किलो। और ये हाँ मटर मटर चालीस रुपया किलो, और गाजर तीस रुपया किलो, और हाँ चालीस रुपया, এটা চল্লিশ টাকা কেজি। বেগুন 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 चालीस रुपया केजी, और टमाटो बीस रुपया किलो। कैप्सिकम कैप्सिकम साठ रुपया किलो। ठीक है। शसा चालीस रुपया किलो। ठीक।
প্রচুর পরিমাণে লাল আলু আছে, দেখুন লাল আলু এখানে আছে। লাল আলু এখানে পঁচিশ টাকা কেজি, আমাদের ওখানে পঁচিশ টাকা কেজি, আর এখানেও পঁচিশ টাকা কেজি। আর এখানে এই আলু যে নতুন আলু যেটা আছে এটা কুড়ি টাকা কেজি। একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে সাপ্লাই যথেষ্ট পরিমাণে আছে, তবুও দোকানদাররা খাবারের দাম বেশি নিচ্ছে। আর তার সাথে এটাও বুঝলাম যে কলকাতা এবং অযোধ্যার এই সবজি মন্ডিতে জিনিসপত্রের দাম একই। পেয়ারার সাইজ দেখুন। এই ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন সরযূ নদীতে নৌকা ভ্রমণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।